কয়েকদিন পরই সৌদি আরবে নতুন হিজরি সন শুরু হবে। আকাশে নববর্ষের চাঁদ দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র কাবাঘরের কিসওয়া বা গিলাফও পরিবর্তন করা হবে। শত শত বছর ধরেই এই রীতি চলে আসছে। অবশ্য এতদিন আরাফার দিনে কাবার গিলাফ পরিবর্তন করা হলেও দু হাজার বাইশ সাল থেকে পহেলা মহরম অর্থাৎ হিজরি নববর্ষের প্রথম প্রহরে এই কাজটি করা হচ্ছে। কিন্তু কিভাবে বানানো হয় এই কাবার গিলাফ আর কি বা লেখা থাকে তাতে? বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান হল কাবা শরীফ। প্রায় একশো বছর ধরে কাবার গিলাফ তৈরি করে আসছে কিং আব্দুল আজিজ কমপ্লেক্স। বেশ কয়েকটি ধাপে কাবার গিলাফ তৈরির জটিল প্রক্রিয়াটি সম্পন্ন হয়। প্রথমে রেশম ও সুতার পিণ্ডি সংগ্রহ করা হয়। এরপর কিং আব্দুল আজিজ কমপ্লেক্সের ল্যাবে সেগুলোর গুণগত মান পরীক্ষা করা হয়। এরপর সুতায় রং লাগানো হয় এবং স্বয়ংক্রিয় মেশিনে কাপড় বোনা হয়। পবিত্র এই গিলাফটি ছয়শো আটান্ন বর্গমিটারের। ছয়শো সত্তর কিলোগ্রাম কালো রেশম থেকে এটি তৈরি করা হয়। এটি আলাদা আলাদা সাতচল্লিশটি রেশমের টুকরায় তৈরি হয়। একবার তৈরি হয়ে গেলে বিশেষ মেশিনে সেলাই করে এসব টুকরো জোড়া দেয়া হয়। এরপর কালো গিলাফের গায়ে মেশিনের ছাপ দিয়ে লেখা হয় আল্লাহর নাম ও গুণাবলীগুলো। সেলাই কাজ শেষ হলে গিলাফটি গিল্ডিং অ্যান্ড এমব্রয়ডারি বিভাগে পাঠানো হয়। এই বিভাগের সুপারভাইজার সামি মুজায়ান আরব নিউজকে জানান, এই বিভাগে পঞ্চাশ জনের বেশি দক্ষ কারিগর ও ক্যালিগ্রাফার কাজ করেন। তারা পরম যত্নে গিলাফের চারপাশের সোনালি বেল্ট ও কাবার দরজার পর্দা তৈরি করেন। এই কাজে একশো কেজি খাঁটি রূপা এবং একশো বিশ কেজি সোনার প্রলেপযুক্ত রৌপ্য সুতা ব্যবহৃত হয়। কাবা শরীফের দরজার গিলাফটি পাঁচটি পর্দায় তৈরি। এতে পবিত্র কোরআনের কয়েকটি আয়াত এবং চারটি সম্পূর্ণ সূরা রয়েছে। এই সূরাগুলো হলো সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস ও কুরাইশ। এছাড়া তাতে আল্লাহর বিভিন্ন নাম অঙ্কিত সতেরোটি ছোট ছোট বাতি সদৃশ এমব্রয়ডারি রয়েছে। তাছাড়া গিলাফে আরবি হরফে মক্কা আল মুকাররমা, চলতি হিজরি সন এবং সৌদির ক্ষমতাসীন বাদশার নাম লেখা থাকে। গিলাফের এমব্রয়ডারি কাজ শেষ হতে আট থেকে দশ মাস সময় লাগে। এই কাজ শেষ হলে এসব টুকরো একসঙ্গে সেলাই করা হয় এবং কাবা ঘরে লাগানোর আগ পর্যন্ত বিশেষ স্থানে সংরক্ষণ করা হয়। সৌদি বাদশাহ সালমান এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের অনুমতি সাপেক্ষে এই নতুন গিলাফ ব্যবহার করা হয়। Sangeeta Shah, Bijoy T V, news desk.